আসসালামু, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ইন্ডিয়ান ড্রেস একদম কম দামে নিতে যাচ্ছ তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র পড়বে এটা 1550 টাকা, মাত্র 1550 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস মাত্র 1550 টাকা। এই ড্রেসটা দেখো, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলার বাইরে। এটা পড়তেছে মাত্র 2000 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 2000 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, একদম মাত্র একটু দাগের জন্য কিন্তু এই ড্রেসটা পাচ্ছ, কোনো রিজেক্ট না, এটা ওয়াশ করলেই চলে যাবে, হ্যাঁ, কোনো রিজেক্ট না। মাত্র 2000 টাকা পাচ্ছ, মাত্র 2000 টাকা। দেখো বিপুলের এই এত সুন্দর একটা ড্রেস মাত্র পাচ্ছ 2000 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 2000 টাকা। এটা একদম ইনটেক, এই হলুদটা একদম ইনটেক, কোনো রিজেক্ট নাই। যে কোনো আপুরা শোরুমও এগুলো সেল করতে পারবা। এই ড্রেসগুলো দেখো, ফাটাফাটি ড্রেস, ফাটাফাটি একটা ড্রেস, একদম পিওরের ভিতরে। এই যে দেখো একটু দাগের জন্য এটা ওয়াশ করলেই হয়ে যাবে। মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। ক্যাটালগের এত নাইস একটা ওড়না, মাত্র 2000 টাকা পাচ্ছ, মাত্র 2000 টাকা। হ্যাঁ, সুতি একটা ড্রেস মাত্র পাচ্ছ 1400 টাকা, মাত্র 1400 টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। এটা কিন্তু ক্যাটালগের, এটা ক্যাটালগের ড্রেস, 100% কোয়ালিটিফুল, যে কোনো মোটা আপুদের পারফেক্ট হয়ে যাবে। এটা নিয়ে নিবা মাত্র 1400 টাকা। দেখো কি সুন্দর করে কাজ করা, অনেক নাইস একটা ড্রেস, 2000 টাকা। এটা কিন্তু আমার একটা ভাইরাল ভিনিয়র ড্রেস। 2000 টাকা, মাত্র 2000 টাকা পাচ্ছ। ইনার সহ আছে, ইনার সহ ড্রেস। এটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এটা সালোয়ারে, আর এই যে দোপাট্টা, এটাও পাবা তোমরা মাত্র 1700 টাকা, 1700 টাকা, মাত্র 1700 টাকা। নিচের পোষণটা দেখো কত সুন্দর, আর ওড়নাটাও ফাটাফাটি। 1400 টাকা। এই ড্রেসটি সব একটু দাগ, নাহলে সবটি সুন্দর। হ্যাঁ, ফাইন কালার, মাত্র 2000 টাকা, 1400 টাকা। 1700 টাকার ড্রেস 1400 টাকা হয়ে গেল। কি পরিমাণে ডিসকাউন্ট যে দিলাম।
বিপুলের ড্রেস 2200 টাকা, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 2200 টাকা। স্যালোয়ারও কাজ করা। এগুলো বাসায় সেল হয়ে যায়, এগুলো ভিডিও দেখাই না। অনেক সময় অনেক মানুষ বলে আপু দামি ড্রেস দেখাও, এগুলো আনার সাথে সাথে বাসায় সেল হয়ে যায়। এটা পাচ্ছ মাত্র 1800 টাকা। ওটি না দিয়ে দিতে কইছে, দিয়ে দিলি না?
খালি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুই মনে করে কইলি না ওটা দিত?
কারে?
ইয়ারে মঞ্জুরা বেগম রে।
ও হ্যাঁ।
খালি তোর মনেই থাকে না। 2200 টাকা বিপুলের ড্রেস। 1800 টাকা। এই ড্রেসটা পাবা মাত্র 1800 টাকা। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।